যে মানুষটি সামান্য স্ক্রিন প্রেজেন্সে আমরা হাসতাম, যে মানুষটি কিছুক্ষণের জন্য সিনেমাতে এলো আমাদেরকে হাসাতে বাধ্য করতো, যার সামান্য এক্সপ্রেশনে আমরা হাসতাম, হাসতে বাধ্য হতাম, আজকে সেই মানুষটি বলিউডের কমেডি স্টার Rajpal Yadav নাকি আজকে তিহার জেলে। যে মানুষটি ভুলভুলাইয়া, হেরাফেরি, ফির হেরাফেরি, চুপচুপকে এমন সিনেমা আমাদের উপহার দিয়েছে যা দেখে আমরা হেসেছি, অনেক আনন্দ করেছি, তো সেই মানুষটি আজকে তিহার জেলে। কিন্তু কি এমন কাজ করেছেন যার জন্য তাকে তিহার জেলে যেতে হলো, বা তিনি সত্যি দোষী নাকি তিনি কোনো পরিস্থিতির শিকার হয়েছে, সেই পুরো বিষয়টি কিন্তু আজকের এই পুরো ভিডিওতে আমি বলবো। তো এই ঘটনা শুরু হয়েছিল আজ থেকে দশ বছর মানে পনেরো বছর আগে দু হাজার দশ সালে। তিনি দু হাজার দশ সালে একটি একটি সিদ্ধান্ত নেন। তিনি সিদ্ধান্ত নেন যে Rajpal Yadav নিজেই আর কি তিনি একটি সিনেমা ডিরেক্ট করবেন এবং সিনেমাটির নাম দিয়েছিল আতা পাতা লাপাতা। সিনেমাটির ডিরেকশন মানে অ্যাজ আ ডিরেক্টর হিসেবে তার ডেবিউ ছিল এই সিনেমা দিয়ে। এই সিনেমাটার জন্য তিনি পাঁচ কোটি টাকা বিভিন্ন যে যেখান থেকে টাকা পায় সেরকম জায়গা থেকে, ফিনান্সের কোনো জায়গা থেকে পাঁচ কোটি টাকা ধার নিয়েছিল। কিন্তু সিনেমাটি তৈরি হওয়ার পরে বক্স অফিসে যখন রিলিজ হয় তখন কিন্তু সিনেমাটি সম্পূর্ণ মুখ থুবড়ে পড়ে। তো স্বাভাবিকভাবে কিন্তু সিনেমাটি ব্যবসা করতে পারেনি। অলরেডি পাঁচ কোটি টাকা সিনেমা নিয়ে বসে আছে এবং এই পাঁচ কোটি টাকার সূত্র ধরেই কিন্তু আজকে Rajpal Yadav এর এই অবস্থা। তো অ্যাকচুয়ালি হয়েছিল কি যে Rajpal Yadav যে সিনেমাটি বানিয়েছিল সেই সিনেমাটা যেহেতু ব্যবসায়িক সফল মানে সফল হতে পারেনি, তার জন্য কিন্তু সেই টাকাটা কিন্তু তুলে দিতে পারেনি প্রডিউসারদেরকে, এবং এই প্রডিউসারকে সেই লাভের টাকা না দেওয়ার জন্য বা সেই টাকা পরিশোধ, আসল টাকা পরিশোধ না করার জন্য এটা একটা সময় কিন্তু কেস কেস হিসেবে চলে যায় এবং এটা একটা আইনের মধ্যে পড়ে, যেটা হচ্ছে ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট ওয়ান থার্টি এইট মামলার মধ্যে পড়ে যায়। যার বিষয় হচ্ছে এই যে Rajpal Yadav যে টাকাটা দেবে বলে চেক দিয়েছিল সেটা কিন্তু বারবার কিন্তু বাউন্স হতে থাকে। এই বাউন্স হওয়াটা কিন্তু একটা ক্রিমিনাল অফেন্স হিসেবে ধরে ধরে নেওয়া হয় আইন আইনি মামলায়। এবং এটা কিন্তু ডাইরেক্ট আজকে হাইকোর্টে আসেনি, দু হাজার দশ থেকে কিন্তু এই বিষয়টা শুরু হয়েছিল। দু হাজার দশ সালে দশ সালের পর থেকে বিভিন্ন লোয়ার কোর্টগুলোতে কিন্তু এই মামলা চলতে থাকে এবং আজ প্রায় বিগত চোদ্দ পনেরো বছর পরে এটা হাইকোর্টে আসে। এবং এই এই এত লং টার্ম সময়ের মধ্যেও কিন্তু Rajpal Yadav কোর্টে বলেছে যে আমি পুরো টাকাটা শোধ করে দেবো, কিন্তু এত লং সময় চলে যাওয়ার পরেও Rajpal Yadav কিন্তু পুরো টাকাটা শোধ করতে পারেনি এবং যে পাঁচ কোটি টাকা ধার নিয়েছিল সেই টাকাটা কিন্তু আজকে সুদে আসলে প্রায় পাঁচ থেকে ন আজকে ন কোটি টাকায় দাঁড়িয়েছে। এবং শোনা গেছে যে বিগত কয়েক বছরে Rajpal Yadav, আগের বছরই Rajpal Yadav প্রায় সেভেন্টি ফাইভ লাখ দিয়েছে, কিন্তু অ্যামাউন্টটা যেহেতু ন কোটি টাকা তার তুলনায় পঁচাত্তর লাখ টাকা শোধ করা মানে কিছুই নয়। এবং সেই জন্য বারংবার তার যে চেক বাউন্স খেয়েছে এটা একটা ক্রিমিনাল অফেন্স, আমি আগেই বলেছি ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট ওয়ান থার্টি এইট অনুযায়ী, এবং সেই জন্য কোর্ট তাকে কিন্তু একটা আদেশ দিয়েছে যে তার কোনো আর রিকোয়েস্ট শুনবে না। তাকে অনেকবার সুযোগ দেওয়া হয়েছিল, তিনি কিন্তু টাকা পরিশোধ করেনি, তার জন্য তাকে সারেন্ডার করতে হবে এবং তাকে তিহার জেলে যেতে হবে। তিনি কিন্তু Rajpal Yadav কিন্তু নির্দ্বিধায় স্বীকার করেছে যে আমি সারেন্ডার করবো এবং আমি তিহার জেলে যাবো, এবং তিনি গিয়েছে।
কিন্তু যাওয়ার আগে তিনি একটা কথা বলে গেছে যে আমি এত বছর কাজ করেছি কিন্তু আমার কোনো বন্ধু নেই যে বর্তমানে আমাকে সাহায্য করবে। কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে আশি কোটি, এখন বর্তমানে Rajpal Yadav এর আশি থেকে পঁচাশি কোটি টাকাটা সম্পত্তির মানে তার যে ভ্যালুটা আছে, কিন্তু তা সত্ত্বেও এই এত বছর Rajpal Yadav কিন্তু বহু সিনেমায় অভিনয় করেছে। তিনি কিন্তু বিভিন্ন সিনেমা থেকে দু কোটি, তিন কোটি, এক কোটি বিভিন্ন পারিশ্রমিক নিয়েছে। তৎসত্ত্বেও Rajpal Yadav কেন এই টাকাটা শোধ করতে পারেনি সেটা একটা তার পার্সোনাল একটা বিষয়। কিন্তু তার এখন ওপিনিয়ন হচ্ছে তার কাছে একটা মানে তার কাছে এই টাকা শোধ করার মতো যথেষ্ট টাকা নেই, সেই জন্য তিনি স্যারেন্ডার করেছে। এবং এই স্যারেন্ডার করা মানে এমনটা নয় যে ছ মাস তাকে জেল জেল খাটতে হবে এবং বেরিয়ে এসে তাকে টাকা শোধ করতে হবে না, তাকে কিন্তু এই টাকাটা কিন্তু শোধ শোধ করতেই হবে। কিন্তু বর্তমানে কিন্তু কোর্ট কোর্টের আদেশ অনুসারে Rajpal Yadav কিন্তু জেলে যেতে হয়েছে, because তিনি বারংবার কোর্টের নিয়ম লঙ্ঘন করেছে এবং বারংবার হাইকোর্টের থেকে মানে হাইকোর্ট তাকে সুযোগ দিয়েছে যে টাকা শোধ করার, কিন্তু সেটা সে মানেনি। ফলত আইনি যে ব্যবস্থা, কোর্টে যে কঠোর একটা আইনি ব্যবস্থা, তার জন্য Rajpal Yadav কে কিন্তু জেলে যেতে হয়েছে। কিন্তু আরেকটা বলার বিষয় হচ্ছে, এত বছর ধরে একটা সমস্যা চলেছে বা Rajpal Yadav এর সিনেমায় যারা কাজ করেছে বা যারা আর্টিস্টরা, ডিরেক্টর বা প্রডিউসার যারা যারা ছিল প্রত্যেকেই, সেই জায়গাতে Rajpal Yadav এর এত একটা ফ্যান বেস, ইন্ডাস্ট্রিতে এত পরিচয়, কেউ তাকে সাহায্য করতে পারলো না বা তিনি পাঁচ থেকে ন কোটি টাকা দেওয়ার মতো সামর্থ্য রাখলো না। এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে যে, এবং আজ তিনি বলিউডের একটা বড় দিক তুলে ধরেছে যে বলছে বলিউড যেখানে বড় বড় star, quote unquote star, superstar অনেক খানেরা আছে, তৎসত্ত্বেও Rajpal Yadav কে সাহায্য করার মতো সামান্য পাঁচ থেকে ন কোটি টাকা দেওয়ার মতো কোনো বন্ধু নেই। নওয়াজুদ্দিন সিদ্দিকী একটি কথা বলেছিল, নওয়াজুদ্দিন সিদ্দিকী বলেছিল যে যখন তাদের স্ট্রাগলিং পিরিয়ড ছিল সেই সময় কিন্তু Rajpal Yadav এর বাড়িতে কিন্তু একতরফা যারা স্ট্রাগলিং অ্যাক্টর তারা প্রত্যেকে সময় কাটিয়েছে, খেয়েছে, মানে একটা ওই ফ্রি একটা রান্না একটা ব্যাপার ছিল যে যে যখন পাচ্ছে আসছে যাচ্ছে খাচ্ছে। কিন্তু সেই মানুষের আজ কিন্তু বর্তমানে এই অবস্থা এবং তার পাশে কিন্তু দাঁড়িয়ে থাকার মতো কোনো মানুষ নেই। তো আর Rajpal Yadav এর মতো এত এত বড় একটা ট্যালেন্টেড অ্যাক্টর, যিনি যারা আমাকে বলে থাকি কমেডি স্টার, তার আজকে বর্তমানে এই করুণ অবস্থা, তাকে তিহার জেলে যেতে হয়েছে এবং পাঁচ থেকে ন কোটি টাকার মতো শোধ দেওয়ার মতো পরিস্থিতি নেই। কিন্তু বর্তমানে তিনি যখন স্বীকার করেছে কোনো বন্ধু নেই, তারপরও তিহার জেলে গেছে এবং পারি তিনি আবার সময় চেয়েছিলেন, তিনি জামিন চেয়েছিলেন, কিন্তু জামিন খারিজ, জামিনটা জামিনের যে প্রস্তাব সেটা কিন্তু কোর্ট মানেনি, তাকে কোর্টে থাকতে হচ্ছে এবং তাকে কোনো ইস্যুতে জামিন দেওয়া হচ্ছে না। কিন্তু বলিউডের এই ঘটনার পরে বলিউডের অনেক অভিনেতা সো কল্ড আরও ভালো ভালো যারা স্টার সুপারস্টার তারা এগিয়ে এসেছে। এখন দেখা যাচ্ছে Rajpal Yadav কে অনেকে সাহায্য করছে, কিন্তু দেখা যাক Rajpal Yadav সেই জায়গা থেকে ওভারকাম করে বেরিয়ে আসতে পারে কিনা। আমরা চাইবো বা আমি চাইবো যে Rajpal Yadav খুব তাড়াতাড়ি সেই টাকাটা শোধ করে আবার নিজের জায়গায় ফিরে আসুক, আবার কাজ করুক, আমাদের ভালো ভালো সিনেমা উপহার দিক, আমরা সেই আশাই করবো, আমিও সেই আশা করবো। কিন্তু মোটামুটি Rajpal Yadav যিনি এত বড় অভিনেতা, তাকে এই টাকার জন্য জেলে যেতে হলো, আমার কোথাও একটা গিয়ে মনে হচ্ছে তিনি কি সত্যিই দোষী নাকি পরিস্থিতির শিকার হতে হয়েছে। তোমার কি মনে হয় কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং Ujjalcineverse-এ প্রথম হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।